আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class এ স্বাগতম। তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে, যাতে তোমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটির মূল কি এটা যাতে বুঝতে পারো। তো তোমাদেরকে আজকে আমি তোমাদের সাজেশনের বিষয়ে কথা বলবো। তোমাদের জন্য আমরা যে সাজেশনটা তৈরি করেছি এটা নিয়ে আজ থেকে তিন মাস আগেও আমি একটা ভিডিও দিয়েছি তোমাদের জন্য। তো আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ হচ্ছে আজকে তোমাদের জন্য আমরা হচ্ছে একদম ফাইনাল সাজেশনটা তৈরি করেছি, যেটা হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে। এবং আমাদের সাজেশনের মূল বিশেষত্ব হচ্ছে আমাদের সাজেশন খুবই শর্টকাট, অর্থাৎ তুমি পড়বে কম, তোমার কমন পাবে বেশি। এই লক্ষ্যে আমরা আমাদের সাজেশনগুলো তৈরি করি। তো আমাদের সাজেশন কিন্তু অনেক যাচাই বাছাই করে কিন্তু আমাদের সাজেশনগুলো তৈরি করা। তো আজকের এই ভিডিওতে তোমাকে আমাদের সাজেশন বিষয়ে বলবো এবং তুমি খুব সহজে কিভাবে শর্টকাট সিলেবাস, অর্থাৎ তোমাদের যেই সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে পড়াশোনা করে তোমার এ প্লাসটা কীভাবে তুমি নিশ্চিত করবে সে বিষয়ে কথা হবে। তো প্রথমে বলে রাখি, তোমার পরীক্ষা প্রস্তুতির জন্য তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি সংক্ষিপ্ত সিলেবাসে যা আছে সব কিছুই তোমার পড়ার দরকার নাই। প্রথমত বলবো এটা, কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক বেশি পড়াশোনা করে কিন্তু হচ্ছে যে কি পরীক্ষায় এ প্লাস পায় না বা ভালো রেজাল্ট করতে পারে না। এটার মূল কারণ কয়েকটি কারণের মধ্যেই অন্যতম একটি কারণ হচ্ছে যে সে সবগুলোই পড়ে, অর্থাৎ যেগুলো পরীক্ষায় আসবে না সেগুলোই পড়ে, সে যেগুলো পরীক্ষা আসবে সেগুলোই পড়ে। তোমার কিন্তু বুঝতে হবে যে কোনগুলো তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো তোমাকে আগে পড়তে হবে এবং যেগুলো তোমার গুরুত্বপূর্ণ না সেগুলো তোমাকে অ্যাভয়েড করে বাকিগুলো পড়তে হবে। পরীক্ষায় কিন্তু তোমার সব কিছুই আসবে না, অর্থাৎ তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে সেই সংক্ষিপ্ত সিলেবাসে তোমার যা যা আছে সব কিছুই কিন্তু তোমার পরীক্ষায় আসবে না। তো কোনগুলো আসবে, কোনগুলো পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে, এটা অনেক স্টুডেন্ট না বোঝার কারণে অনেক বেশি পড়াশোনা করার পরেও ভালো রেজাল্ট করতে পারে না। তো এই কারণে আমি তোমাদেরকে বলবো, তোমরা যার সাজেশন বা যেটাই ফলো ফলো করো না কেন, আমি তোমাদেরকে বলবো তোমরা যে পড়াশোনাটা করতেছো এটা যেন সাজেশন ভিত্তিক হয়। তুমি যদি সাজেশন ভিত্তিক পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যে ভুলটা করে থাকো সেটা হচ্ছে যে অনেকগুলো সাজেশন তোমরা ফলো করো, অর্থাৎ এখান থেকে একটা সাজেশন নিছো, আরেক জায়গা থেকে আরেকটা সাজেশন নিছো, আর অনলাইন প্ল্যাটফর্মের বিভিন্ন সাজেশন তোমরা ফলো করো। এত এত সাজেশন যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তোমার মধ্যে একটা অস্থিরতা তৈরি হবে। দিন শেষে তোমার হচ্ছে গোছানো সাজানো একটা প্রস্তুতি তোমার হবে না, পূর্ণাঙ্গ প্রস্তুতিটা তোমার হবে না। এই কারণে আমি বলবো তুমি যে কোনো একটি ভালো সাজেশন তুমি অবশ্যই কি করবে, তুমি অবশ্যই তোমার বিবেক বুদ্ধি আছে, সেই বিবেক বুদ্ধি দিয়ে তুমি অবশ্যই ভালো একটা সাজেশন তুমি নিয়ে যে কোনো একটা সাজেশন ভালোভাবে ফলো করবে, যার কারণে ওটা থেকে যদি তোমার পরীক্ষায় কমন আসে তাহলে অবশ্যই তোমার একটা প্রশ্ন মিস যাবে না এবং তুমি পরীক্ষা অনেক ভালো করতে পারবে।
এই কারণে আমি বলবো তোমরা যে কোনো একটা সাজেশন ফলো করবা। আরেকটা বিষয় হচ্ছে যে যারা মূলত হচ্ছে মূল সাজেশন তৈরি করে তারা কিছু অনেক কিছু যাচাই বাছাই করে, তোমাদের পরীক্ষার জন্য যা বাদ দিতে হয় তা বাদ দিয়ে মূল জিনিসগুলোই তুলে অবশ্যই। তো এখন হচ্ছে তুমি যদি সাজেশন ফলো করো সেক্ষেত্রে অবশ্যই তোমাকে মূল সাজেশনগুলো ভালোভাবে দেখতে হবে। তো আমাদের সাজেশনটাই হচ্ছে মূলত এমন যে আমরা তোমাদের যে প্রত্যেকটা বিষয়, অর্থাৎ তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেগুলো সহ বাকি সাবজেক্টগুলো, সাধারণ বিষয়গুলি সহ আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু অনেক বেশি যাচাই বাছাই করে, জাস্টিফাই করে, অ্যানালাইসিস করে কিন্তু তোমাদের জন্য তৈরি করছি আমাদের এই সাজেশনটা, অ্যান্টিবায়োটিক সাজেশন। এটা এখানে তোমরা কি কি পাবে আমি একটু বলে রাখি। তোমরা জাস্ট প্রত্যেকটা বিষয়ের উপর পাঁচটা করে মডেল টেস্ট পাবে, এমসিকিউ পাঁচটা করে মডেল টেস্ট, সিকিউ পাঁচটা করে, এবং সাথে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো এইরকম প্রত্যেকটা বিষয়ের উপর পাঁচটা করে মডেল টেস্ট যদি একজন স্টুডেন্ট কমপ্লিট করতে পারে তাহলে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আমাদের সাজেশন থেকে তোমার হচ্ছে যে এইটি থেকে নাইনটি পার্সেন্ট তুমি ফাইনালে কমন পাবে। তো একজন স্টুডেন্ট যদি ফাইনালে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পায় তাহলে তার আর কি লাগে, তাই না? তার তো অবশ্যই এ প্লাস, সে তো অবশ্যই এ প্লাস নিশ্চিত করতে পারবে। তো এখন কথা হলো যে আমরা কি শুধু সাজেশন দিচ্ছি না, আমরা আমাদের সাজেশনটা মূলত যারা নিবে আমরা আমাদের সাজেশনের পাশাপাশি কিন্তু আমাদের সাজেশন ভিত্তিক ক্লাসগুলো দিব। অর্থাৎ আমাদের সাজেশন যারা নিবে তাদের প্রত্যেককে আমরা আমাদের একটা সিক্রেট গ্রুপে অ্যাড করব। সে সিক্রেট গ্রুপে তাদেরকে আমরা নিয়মিত ক্লাস নিব, যেগুলো তাদের হচ্ছে মেজর সাবজেক্ট রয়েছে সে বিষয়গুলোর উপর। যেমন তোমার মেজর সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ম্যাথ, হ্যাঁ ঠিক আছে, তারপর হচ্ছে তোমাদের যে গ্রুপ সাবজেক্টের যে বিষয়গুলো রয়েছে এগুলোর উপর আমরা সর্বাত্মক সর্বোচ্চ চেষ্টা করব আমরা তোমাদেরকে ক্লাস দেওয়ার জন্য। তাহলে আমাদের সাজেশন নিলে শুধুমাত্র সাজেশন না, সাজেশনের পাশাপাশি ক্লাসও পাবে, প্লাস তুমি তোমার হচ্ছে মডেল টেস্ট, অর্থাৎ তুমি মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। মনে করো তুমি শুধু বাড়িতে পড়তেছো বা তোমার পড়াশোনা হচ্ছে, অনেক বেশি পড়তেছো তুমি, কিন্তু তুমি পরীক্ষার আগে যদি নিজেকে যাচাই না করো, পরীক্ষার আগে যদি পরীক্ষা দিয়ে নিজেকে যদি জাস্টিফাই না করো, তাহলে তুমি কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না। কারণ হচ্ছে তোমাকে আগে পরীক্ষাটা বাড়িতে বারবার হচ্ছে পরীক্ষা দিয়ে নিজেকে আগে নিজের ভুলগুলো সংশোধন করতে হবে। এখন তুমি পুরো বছর পড়াশোনা করছো, এখন হুট করে তোমার পরীক্ষা হয়ে আসলো, পরীক্ষা দিলা, তখন কিন্তু তোমার হচ্ছে অনেক কিছু তোমার হচ্ছে তখন ভুল সংশোধনের আর সময় থাকবে না। এক্ষেত্রে আমি বলবো তোমাদের প্রত্যেককেই বলবো যে তোমরা অবশ্যই তোমরা যতটুকু পড়াশোনা করতেছো সে পড়াশোনাটুকুর উপরেই তুমি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে, যেটা আমরা আমাদের সাজেশন নিলে আমাদের সিক্রেট গ্রুপে যাদেরকে অ্যাড করব তাদের কাছ থেকে আমরা নিব। তাহলে আমরা আমাদের সাজেশন নিলে তোমরা সকল বিষয়ের সাজেশন পেয়ে যাবে। আর আমাদের সাজেশনের বিশেষত্ব হচ্ছে দুটি, একটা হচ্ছে কম পড়বে, কমন আসবে বেশি। দুই দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের সাজেশন নিলে বাংলাদেশের কোনো অনলাইন প্ল্যাটফর্ম দেখাতে পারবে না তোমরা, যাদের সাজেশন নিলে তোমাকে সাজেশনের উপর ক্লাস দিবে, আবার মডেল টেস্ট পরীক্ষা নিয়ে তোমার হচ্ছে নিজেকে যাচাই করার সুযোগ দিবে। তারা শুধুমাত্র সাজেশনই দিবে তোমাকে, কিন্তু হচ্ছে তোমাকে কি দিবে না, ক্লাস দিবে না, অথবা তাদের কোর্সে ভর্তি হতে হবে।
কিন্তু আমরা আমাদের কোর্স সিস্টেমের কোনো কোর্সে ভর্তি করাচ্ছি না, জাস্ট আমাদের সাজেশন যারা নিবে তাদেরকে আমরা আমাদের একটা সিক্রেট গ্রুপে অ্যাড করাবো। সেখানেই আমরা আমাদের সাজেশনগুলোর পাশাপাশি আমরা তাদেরকে ক্লাস দিব এবং মডেল টেস্ট নিব। তো এটা কিন্তু তোমাদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো আমি আমি মনে করি তোমাদের প্রত্যেকের উচিত আমাদের সাজেশনটা নিয়ে আমাদের ক্লাসগুলো করে তারপরে তোমাদের পরীক্ষা দিলে আশা করছি তোমরা অনেক ভালো করতে পারবে। দুই হাজার পঁচিশ সালে যারা আমাদের সাজেশন ফলো করছে, যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে স্টুডেন্টরা, অনেক ভালো করছে। কারণ হচ্ছে আমাদের সাজেশনের বিশেষত্বটা আমি তোমাকে প্রথমেই বলছি, আমাদের সাজেশন থেকে প্রচুর পরিমাণ কমন আসবে ইনশাল্লাহ। তো তোমরা যারা এখনও আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হও নাই, তোমরা যারা আমাদের সাজেশনটা নিতে চাচ্ছ অবশ্যই আমাদের WhatsApp এ মেসেজ করবে। আমাদের সাজেশনের একদম মূল্যটা খুবই কম। তোমার হচ্ছে যেই মানে তোমার গ্রুপ বিষয়গুলো রয়েছে, তোমার সায়েন্স, কমার্স, আর্টস, অর্থাৎ হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ, তারপর আছে তোমার সায়েন্স, এই যে তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর সাজেশন সহ তুমি পেয়ে যাবে। গণিত, ইংরেজি, ঠিক আছে, আরও অন্যান্য বিষয় যেগুলো আছে প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমরা তোমাদের জন্য তৈরি করছি। অর্থাৎ অল বিষয়ের সাজেশন তুমি পাবে। সেই অল বিষয়ের সাজেশনের জন্য তোমরা হচ্ছে মাত্র পাঁচশো টাকা দিয়ে অল বিষয়ের সাজেশনগুলো নিলে সেক্ষেত্রে তোমাদেরকে আমরা সিক্রেট গ্রুপে অ্যাড করব। সায়েন্স, কমার্স, আর্টস আলাদা আলাদা গ্রুপ, সেখানে তুমি যুক্ত হলে সেখানে ক্লাস পেয়ে যাবে এবং মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। এক কথায় বলতে গেলে তোমাদের যে পূর্ণাঙ্গ প্রস্তুতি, অর্থাৎ তোমাদের এসএসসি ছাব্বিশ সালের পূর্ণাঙ্গ প্রস্তুতি যেটা, সেটা নিতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাজেশনগুলো ফলো করতে হবে আর আমাদের সিক্রেট গ্রুপে তোমাকে অ্যাড হতে হবে। তো তোমাদের অবশ্যই তোমরা হচ্ছে এখনও অনেকে হচ্ছে ভালো করে পড়াশোনা করো নাই, প্রস্তুতিটা ভালো না, আমি তাদেরকে বলবো আমাদের শর্ট শর্ট সাজেশনটা নিয়ে দ্রুত পড়াশোনা শুরু করতে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় সেই অনেক ভালো করবে পরীক্ষায়। তো আজকের ভিডিওটি এতটুকু, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করবে।